এখান থেকে দুই ভাই আনা যায় না, two sine square x by two, এটার নিচে হচ্ছে এক্স স্কোয়ার। সাইন আর ট্যান দিয়েই তো ফর্মুলা, আর কাউরে দিয়ে কিন্তু ফর্মুলা না। লিমিটে ত্রিকোণমিতির ফর্মুলা কয়টা? দুটাই, সাইন আর ট্যান দিয়ে। এই হচ্ছে চারটা ফর্মুলা, যেই চারটা ফর্মুলাকে আমরা একসাথে চার সূত্র বলে বলি। রিটার্ন আসলে তো ফট করে লিখতে পারবে না, রিটার্ন আসলে কি করতে হবে? সুন্দর করে ওই ফরম্যাটে যাওয়া লাগবে। ফর্মুলা দুইটাই কিন্তু এখানে, ওই যে প্রথম যে দুইটা ওয়ান হয়, চলকের জায়গায় তুমি যে কোনো কিছু বসাইতে পারো, তবে দুই পাশে বসাইতে পারো। তাহলে সিমিলার ভাবে এই যে ত্রিকোণমিতির কয়টা ফর্মুলা, লিমিটে লিমিটে ত্রিকোণমিতির কয়টা ফর্মুলা যদি এক হয়, ফাংশনটার আগের সহগ ভেতরে এক্স এর সহগ, ফাংশনটার আগের সহগ ভেতরে এক্স এর সহগ, এই দুটা গুণ হচ্ছে না। এখানে তুমি যদি এক্স এর একটা সহগ দিয়ে দাও, এখানে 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 এই এক্স এর সাথে একটা সহগ দিয়ে দিলাম, এই এমসিকিউ প্রসেস কি ইকুয়ালস টু কি হবে? একটা ভগ্নাংশ। আমি ফর্মুলার প্রমাণ কিন্তু তোমাদের পড়াই নাই, প্রমাণ করা যায়, পরীক্ষায় আসে না, এই জন্য পড়াই না। আচ্ছা, কিছু মজার মজার প্রশ্ন, মনোযোগ সবাই, মনোযোগ মনোযোগ মনোযোগ। এই যে আমি তো এই কাজটাই করছিলাম, ইনফিনিটিকে ওয়ান বাই জিরো লিখছিলাম না, ওয়ান বাই জিরো না, তাহলে এই এটা হচ্ছে রিটার্ন প্রসেস। রিটার্ন প্রসেসে আরেকটু আরেকটু হ্যাসেল করা লাগবে। রিটার্ন প্রসেসে কি করবা, এই লিমিট দ্বারা সবগুলো আগে নিয়ে যাবা।